আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী ছয় জুলাই রবিবার বাংলাদেশের ভিতরে প্রবেশ করতে চলেছে শক্তিশালী নিম্নচাপের ভারী মেঘ, যার ফলে আগামীকাল থেকেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ চৌঠা জুলাই শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আজ থেকে আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে রোদ ঝলমলে আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে কিছু কিছু জেলায় বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বরিশাল, মতিরহাট, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সেই সাথে রয়েছে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সেই সাথে রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, মীরহাজীগঞ্জ, এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলাগুলোতে আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি যে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। পরবর্তী ছয় ঘন্টার মধ্যে এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একটি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিছুটা দমকা বাতাসও বইতে শুরু করেছে। তবে কিছু কিছু জেলায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, পূর্ব পশ্চিম মেদিনীপুর বেশ করে জেলাতে আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিবচর এইসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আমরা এই পর্যায়ে আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম শুক্রবার ভোর ছটার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে ভোর ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের উপকূলীয় অঞ্চলগুলো বিশেষ করে খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ, রায়পুর, চাঁদপুর, লাকসাম, হাজীগঞ্জ, নোয়াখালী, ফেনী, হাটহাজারী, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, খাঞ্চি, তারপর রয়েছে রাজস্থলী, রাঙ্গামাটি এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, লালপুর, বগুড়া, বেড়া, সিরাজগঞ্জ, তারা, তারপর হচ্ছে সিংড়া, কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর, ধামরাই, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুরের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিংড়া, মহাদেবপুর, বগুড়া, গোপীনাথপুর, তারপর হচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, সেই সাথে রয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ভোর ছটার দিকে। তাছাড়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এইসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। তাছাড়া সিলেট বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে আগরতলা, আমবাসা, উদয়পুরের সবকটি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে সকাল ছটার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর ছটার দিকে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ, আসাম, মেঘালয়, শিলচরের সবকটি জেলার আকাশই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। এখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, সেই সাথে রয়েছে মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, রায়পুর, লাকসাম, কুমিল্লা, তারপর হচ্ছে হাজীগঞ্জ, সেই সাথে রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও বেলা এগারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরের অবস্থান বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, সেই কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই যারা মৎস্যজীবীরা রয়েছেন তারা যদি গভীর সাগরে যেতে চাচ্ছেন তাদের জন্য এই যে সমুদ্রের সতর্ক সংকেত রয়েছে সেটা কিন্তু অবশ্যই মেনে চলবেন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এরপর আমরা দুপুর দুটার দিকে চলে আসলাম। দুপুর দুটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বনকুরুলিয়া, বর্ধমান, শান্তিপুরের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে দুপুর দুইটার দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে দফায় দফায়। অর্থাৎ এই বৃষ্টিপাত শুরু হতে পারে বেলা এগারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ইনশাল্লাহ। তোমরা দেখতে পাচ্ছি বিকেল পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল এবং পশ্চিম অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়তে শুরু করেছে। এখানে দেখা যাচ্ছে রাজশাহী, মোহনপুর, পটিয়া, চাঁপাইনবাবগঞ্জ, পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, সেই সাথে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সেই সাথে রয়েছে সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, বালাগঞ্জ, সারকাই, বড়লেখা এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান কেন্দ্র করে কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। বগুড়া, তারপর নন্দীগ্রাম, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, সেই সাথে রয়েছে সুনামগঞ্জ, নেত্রকোনা, জগন্নাথপুর, বালাগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর এই সময় দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। আর বঙ্গোপসাগর কিন্তু বেশ মেঘমালা সঞ্চারণ হচ্ছে, যার ফলে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। এরপর আমরা রাত বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, তেতুলিয়া, কুড়িগ্রাম এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার রাত বারোটার দিকে। এছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গৌহাটি, তেজপুর এসব জেলার কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা শনিবার ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে। এর ফলে কিন্তু ভীষণ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে শনিবার ভোর ছটা থেকে রবিবার ভোর ছয়টার মধ্যে। তো এই সময় সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, জয়নগর, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সেই সাথে রয়েছে সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, খাগড়াছড়ি, রংধনু, তারপর রয়েছে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, কুমিল্লা, এরপর রয়েছে মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল, যশোর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, আর তারপর মাগুরা, সাতক্ষীরা এইসব জেলার কোথাও কোথাও শনিবার ছয়টা থেকে রবিবার ভোর ছটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কয়েকটি জেলাতে নিচু এলাকায় সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে ইনশাল্লাহ। এরপর আমরা সকাল দশটার দিকে বা বিকেল চারটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের অভ্যন্তরে সেই বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করেছে। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, দোহার, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বানিস্থলী, নাগপুর, টাঙ্গাইল এসব জেলার কোথাও কোথাও শনিবার বিকেল চারটার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে শনিবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা বেল রাত এগারোটা থেকে রাত পরের দিন রবিবার ভোর ছটার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছি যে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, মিরহাজিগঞ্জ, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, নোয়াখালী, সেই সাথে রয়েছে আহ মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও আর রবিবার শনিবার রাত বারোটা থেকে রবিবার ভোর ছটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অবশ্যই আপনারা এই তিনটি বিভাগে যারা রয়েছেন অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। পরবর্তী সময় দেখতে পাচ্ছি যে রবিবার দুপুর একটা থেকে পরবর্তী বারো ঘন্টা দেখা যাচ্ছে যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আটই জুলাই আটই জুলাই থেকে একেবারেই বারোই জুলাই পর্যন্ত দেশের উত্তর অঞ্চল রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।